আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড একদম সকালবেলা ভোরে নামাজ পড়ে বাজারে গিয়েছিল, গিয়ে তারপর এখানে কিছু ডাব এবং কিছু ফল নিয়ে এসেছে। তো এগুলো এখন বের করে নিচ্ছি। এখানে চারটা ডাব এনেছিল, যেহেতু আমার শরীরটা অনেক খারাপ ছিল তো এই জন্য ডাব এনেছে। আর এখানে ছিল, ওইখানে ফল ছিল ড্রাগন ফল ছিল। ড্রাগন ফলটা আমার অনেক খেতে ভালো লাগে, তো সেই জন্য ও এটাও নিয়ে আসলো। তো এখন হচ্ছে ডাবগুলোকে বের করে নিচ্ছে। ডাবগুলো অনেক বড় বড় ছিল। এই তো ডাবগুলো বের করে এখন হচ্ছে আমি ড্রাগনগুলো ঢেলে নিচ্ছি ঝুড়িতে। শরীরটা এত খারাপ ছিল, একদম অনেক অসুস্থ ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, তবে শরীরটা অনেক দুর্বল। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি একদম আগের মতো সুস্থ হয়ে যাই। এই তো এই ছিল কেনাকাটা সকাল সকাল। আর এখানে দুইটা ড্রাগন অনেক বড় ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ড্রাগনগুলো অনেক বড় ছিল। তো এরপরে হচ্ছে আমি এখানে নাস্তা করব। তো এখানে রুটি বানিয়েছিলাম সকালবেলা, রুটি বানিয়েছি, আলু ভাজি ছিল সাথে, তারপরে একটা ড্রাগন কেটে নিয়েছি, আর এখানে চা, আর এই যে গ্লাসে দেখছেন এখানে ডাবের পানি ছিল। তো সব কিছু মিলিয়ে আমি এখন নাস্তা করব সকালবেলা। এই তো এই জন্য সব কিছু রেডি করে টেবিলে নিয়ে আসলাম। এরপরে নাস্তা সেরে হচ্ছে রান্নাবান্না করব। তো এখানে কচুমুখী নিয়েছি কাঁকরোল গোল গোল করে কেটে, তারপরে হচ্ছে ডিম নিয়েছি তিনটা, ভুনা করব, আর চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। আর এখানে করলা কেটে নিয়েছি, করলা ভাজি করব, আর পেঁয়াজগুলোকে হচ্ছে ব্লেন্ড করব। তো সব কিছু আমি রেডি করে একদম চুলার পাড়ে চলে আসলাম, যাতে করে আমার বারবার কাটাকাটি ধোয়া মোছা না করতে হয়। এই তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বসিয়ে এক চুলায় হচ্ছে করলাটা দিয়ে দিলাম, করলা ভাজি হচ্ছে, আরেক চুলায় হচ্ছে চিংড়ি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে ওই চিংড়ি মাছগুলোকে আগে একটু ভেজে নিব আর কি। তারপর অবশ্য আমি কিন্তু আজকে রেসিপি দিইনি, কারণ এই রেসিপিগুলো আগেই দেয়া আছে। তো আমি একটু একটু করে ভিডিও করছিলাম, কারণ শরীরটাও খারাপ লাগছিল, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। তো এখানে হচ্ছে কাঁকরোলটাকে চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে কাঁকরোলটা হচ্ছে, আর এ পাশে হচ্ছে এই যে কাঁকরোলটা, আর পাশের চুলায় হচ্ছে ডিম ভুনার জন্য এখানে মশলা কষিয়ে নিয়েছি।
এভাবে ডিম ভুনা করলে হচ্ছে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই ওদের জন্য এভাবে ডিম ভুনা করে নিলাম। তো এদিকে হচ্ছে কচুমুখী দিয়ে রুই মাছ দিয়ে রান্না হচ্ছে। তো এই রান্নাটা হতে হতে আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে মুরগির মাংস বাচ্চাদের জন্য গরম করছিলাম। তো এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। কচুমুখিটা এখানে হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে করলা ভাজি করেছি, তারপরে হচ্ছে ডিম ভুনা করেছি এখানে, এরপরে কাঁকরোল রান্না করলাম, আর কচুমুখিটা তো চুলায় আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।